নমস্কার বন্ধু, আজ আমি বালিগঞ্জের মেন ব্রাঞ্চে ভারত সেবার সঙ্গে এনেছি। আর্তমানবের কল্যাণ সাধনার জন্যই আচার্য স্বামী প্রণবানন্দের আবির্ভাব, আর এই উদ্দেশ্যেই তার সাধনা ও সিদ্ধি। দেহ ও মনের শক্তিতে তিনি বাল্যকাল থেকেই ছিলেন অদম্য ও দৃঢ়চেতা। মাত্র পনেরো ষোলো বছর বয়স থেকে তিনি রাতের পর রাত অতিবাহিত করেছেন নিদ্রাহীন অবস্থায় যোগ সাধনায়। ব্রহ্মচারী বিনোদ নামেই পরিচিত ছিল তিনি। বাংলাদেশের ফরিদপুর জেলার বাজিতপুর গ্রামে ভূঁইয়া পরিবারে ব্রহ্মচারী বিনোদের জন্ম। সময়টা আঠেরোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে উনিশে জানুয়ারি। পিতা বিষ্ণুচরণ ভূঁইয়া, মাতা সারদা দেবী। তিনি ছিলেন তৃতীয় পুত্র সন্তান। পরিবারের কুলদেবতা নীলরুদ্র বিষ্ণুচরণ ও সারদার বিগ্রহে নিত্য সেবা পুজোয় ছিলেন সমর্পিত প্রাণ। যথাকালে মাঘী পূর্ণিমার গোধূলি লগ্নে পরিবারে ভূমিষ্ঠ হন বিনোদ। দিনটি ছিল বুধবার। অন্নপ্রাশনের সময় নতুন নাম হয় বিনোদ। ছোট থেকেই গাম্ভীর্য ও চিন্তাশীলতা সর্বদাই তার মুখে ফুটে থাকত। প্রথম বাড়ির কাছেই একটি ঘরে বসে ধ্যানে শুরু, তারপর শ্মশানে, আর বাড়ির কাছে অরণ্য হয়েছে তার ধ্যানের আসন। বিনোদী সেই নির্ভীত গোপন সাধনা চলত লোকচক্ষুর অগোচরে। জানতেন কেবল তিনি হলেন তার স্কুলের প্রধান শিক্ষক বীরেন্দ্রলাল ভট্টাচার্য, এবং তিনি প্রাণেও চাইতেন ও ভালোবাসতেন বিনোদকে।
যদি বাসে করে আসেন, এই যে ফুট ব্রিজ আছে, এইখানে নামতে পারেন বা এইখানে নামতে পারেন, নেমে সোজা গিয়েই ভারত সেবাশ্রম। বাসে করে গড়িয়া হাটের পরেই এই বালিগঞ্জের যে ফুটব্রিজ আছে, বালিগঞ্জ এই যে স্টেশনের ক্রসিংয়ে একটা জায়গায় চলে যাচ্ছে কসবার দিকে, একটা ট্রেন লাইনের দিকে, আর সোজা চলে গেলে ভারত সেবাশ্রম। এই হলো বাস স্ট্যান্ড।
যদি ভারত সেবাশ্রমের সেবানিকেতনে আসতে চান তাহলে ভারত ইয়ে বালিগঞ্জ স্টেশন থেকে বেরিয়ে হচ্ছে পিসি সরকারের ইন্দ্রজল বাড়ি পড়বে, তার পাশে একটা সাই বাবার মন্দির আছে। এইভাবে সেবানিকেতনে চলে যাবেন এবং ভারত সেবাশ্রমে চলে যাবেন। এ হলো ভারত সেবাশ্রম। আপনাদের এনেছি বালিগঞ্জে। এ প্রতিষ্ঠাতা শ্রীমৎ স্বামী ব্রহ্মানন্দ প্রণবানন্দজি। আজ আপ আজ আপনাদের ভারত সেবাশ্রমে এনেছি। ভারত সেবা সংঘ, এ সংঘ প্রতিষ্ঠাতা আচার্য শ্রীমৎ স্বামী প্রণবানন্দজি। এই হলো ঢোকার গেট। চলুন নিয়ে যাই ভারত সেবাশ্রমে। এ হলো এন্ট্রি, ঢোকার এ। এ হলো ভারত সেবাশ্রম। সেবাই মহান ধর্ম, এই ব্রত নিয়ে এদের এই হলো অফিস। এখানকার অফিসে সব খবরাখবর নিয়ে নেবে, এটা তুলে ধরলাম। এর খোলা হচ্ছে নটা থেকে সাড়ে বারোটা পর্যন্ত, দুপুর একটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত। প্রণব অফিস, প্রণব অফিস। এটা হলো ফটো বিক্রয় কেন্দ্র, আর এখানে ধূপ, ফটো সব পাওয়া যায়। আর কি কি পাওয়া
আমাদের পুজোর বেদি বেদি যেসব কিছু থাকে সব কিছুই পাওয়া যায় মোটামুটি
এই কেন্দ্রে? হ্যাঁ,
হ্যাঁ
মানে বেদির যেগুলো থাকে সবই পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, ফটো ফটো সব, মালা, রুদ্রাক্ষের মালা, স্ফটিকের মালা, হ্যাঁ, মূর্তি, এছাড়া বেদিতে ব্যবহারকৃত, পুজোয় ব্যবহৃত ত্রিশূল, তলোয়ার, পাখা, এছাড়া চক্র, চক্র, খড়ম,
ওই ধূপ, মালা, রুদ্রাক্ষের মালা, প্রণবানন্দজি মূর্তি, খড়ম, চক্র, এইসব এখানে পাওয়া যায়।
হ্যাঁ,
দেখুন, এটা ঢোকার মুখেই।
ফোন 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 হুম হ্যাঁ, আর আপনার ফোন নম্বরটা দেবেন?
হ্যাঁ, Nine zero five one.
Nine.
এই দোতলায় উঠতে হবে, দোতলায় উঠছি, দেখুন, চলুন। সব পার্শ্বদের যত আছে, যত স্বামীজি আছে তাদের সব তুলে ধরেছে।
এই মন্দিরে। এ হলো প্রণবানন্দজি।
উনিশশো তেরো খ্রিস্টাব্দে ছুটিতে তিনি বিনোদকে নিয়ে উপস্থিত হন উত্তরপ্রদেশের গোরক্ষপুরে। সেই দিন একাদশী তিথি মহাযোগী গম্ভীর নাথজির দিব্য দৃষ্টিতে ধরা পড়লেন ভাবিকালের আর এক মহাযোগী। তারপর বিনোদ মহাযোগী গম্ভীর নাথজির কাছ থেকে দীক্ষা লাভ করলেন। গম্ভীরনাথজির কাছে দীক্ষা লাভ করে তিনি গভীর তপস্যায় ব্রত ব্রতী হলেন। সাধনার সিদ্ধি যোগী বিনোদের কণ্ঠে এবার ঘোষিত হলো মহাবাণী, এই যুগের মহাজাগরণের যুগ, এই যুগ মহামিলনের যুগ, মহা সমন্বয়ের যুগ, এই যুগ মহামুক্তির যুগ। তারপর বিনোদ উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে প্রয়াগ কুম্ভে সন্ন্যাস গ্রহণ করেন গোবিন্দ নন্দগিরির কাছে। তার নতুন নামকরণ হল স্বামী প্রণবানন্দ। এই বছর মাঘী পূর্ণিমার পুণ্যতিথিতে তিনি তার প্রথম সারির সাতজন শিষ্যকে নিয়ে ভারত সেবাশ্রম প্রতিষ্ঠা করলেন। ভারতের তীর্থ সংস্কার এবং সেই সঙ্গে তীর্থযাত্রীর নিরাপত্তা ও বিধানে স্বামী প্রণবানন্দের রয়েছে ঐতিহাসিক অবদান। এরপর এবার গোরক্ষপুর যাওয়ার পথে তিনি পিতৃ পিতৃতীর্থ গয়ায় নেমেছিলেন। স্বর্গত পিতার গয়ায় নেমেছিলেন পিতার পিতৃশ্রাদ্ধ করার জন্য, কিন্তু তখন পাণ্ডাদের কাছে প্রতারিত হয় এবং প্রতারিত হওয়ার পর তিনি রুদ্র মূর্তি ধারণ করেন এবং সেই সময় তিনি রুদ্র মূর্তি ধারণ করার পর সেখানে ভারত সেবাশ্রম সংঘ গঠিত করেন এবং ভারত সেবা সংঘ গঠিত হওয়ার পর গয়ায় এখন যদি আপনারা ভারত সেবাশ্রমের মাধ্যমে পিতৃশ্রাদ্ধ করতে যান তাহলে আপনাদের খুব স্বল্প মূল্যে এই ভারত সেবাশ্রম ব্যবস্থা করে থাকে। সেই থেকেই প্রণবানন্দর এক যুগে সৃষ্টি করলেন। বিভিন্ন শ্রেণীর হিন্দু জনসাধারণের মধ্যে একা সংখ্য মিলন ও সহযোগিতা স্থাপন চলো তার মূল আদর্শ।
দোতলায় গেছি আমি।
মানুষকে হিন্দু ধর্ম, রাজনীতি, শিক্ষা, সাধনা, আচরণ সম্পর্কে সজাগ সচেতনা রাখাই ছিল তার মূল মন্ত্র। সঙ্ঘবাণীরূপে প্রচারিত আচার্য প্রণবানন্দের নির্দেশ ছিল।
এখানে একটা শিবের শিবলিঙ্গ মন্দির আছে, সেটা তুলে ধরছি দেখুন। এটা হচ্ছে সৌরাষ্ট্রের সোমনাথ, মানে গুজরাটে যেটা। আর এটা অন্ধ্রপ্রদেশের মল্লিকার্জুন, এটা মধ্যপ্রদেশের উজ্জয়িনী মহাকাল, আর মধ্যপ্রদেশে অঙ্কার মমলেশ্বরম। তারপরে হচ্ছে মহারাষ্ট্রে পল্লাং বৈদ্যনাথং চ। তারপরে মহারাষ্ট্রের ডাকিনাং ভীম শঙ্করম, সামনেই শিব পুজো আসছে। তারপরে সেতুবন্ধ টু রমেশ্বরম তামিলনাড়ু। তারপরে হচ্ছে নাগেশ্বরম দ্বারুকাবনে গুজরাটে। তারপর হচ্ছে বিশ্বেশ্বর উত্তরপ্রদেশ বারাণসীতে। ত্র্যম্বকেশ্বর হচ্ছে গৌতমীর তটে মহারাষ্ট্রে। হিমাচলে কেদারনাথ উত্তরাখণ্ডে। হিতেশ্বর হচ্ছে মহারাষ্ট্রে। তারপরে আমাদের যোগাচার্য স্বামী প্রণবানন্দজি মহা মহাদেব, আর কৈলাস মানসরে শঙ্করাচার্য বিরাজ করছে।
আর এই হলো মহাদেব, এখানে ধ্যানে ব্যস্ত।
লক্ষ্য কি? মহামুক্তি, আত্ম উপলব্ধি। মহাপাপ কি? দুর্বলতা, ভীরুতা, কাপুরুষতা, সংকীর্ণতা, স্বার্থপরতা। ধর্ম কি? ত্যাগ, সংযম, সত্য, ব্রহ্মচর্য। মহাশক্তি কি? ধৈর্য, তারপরে সহিষ্ণুতা। মহামৃত্যু কি? আত্মবিষ্ণু স্থিতি। প্রকৃত জীবন কি? আত্মবোধ, আত্মস্থিতি এবং আত্ম অনুভূতি। মহাপুণ্য কি? বীরত্ব, পুরুষত্ব, মানুষত্ব এ মুমুক্ষুত্ব। বা মহাসম্বল কি? আত্মবিশ্বাস, আত্মনির্ভরতা আর হচ্ছে আত্মমর্যাদা। মহাশত্রু কি? অলস্য, নিদ্রা, জড়তা, রিপু ও ইন্দ্রিয়গণ। এই যুগে আকাঙ্ক্ষিত কি? মহাজাগরণ, মহাসমন্বয়, মহামিলন, মহামুক্তি। এই ভারত সেবার সঙ্গে সঙ্ঘ বাণী রূপে প্রচারিত এইভাবেই চলে আসছে। পূজা ও আরতি শেষ হওয়ার পর ভারত সেবাশ্রমে সারিবদ্ধভাবে নমস্কার, কেউ বিবাহ অন্নপ্রাশনের কার্ড রেখে দিচ্ছে প্রণবানন্দজির পায়ের তলায়। এইটা আপনাদের কাছে তুলে ধরলাম।
এটা ডোনেশন অফিস, যুগাচার্য শ্রীম এই রুমে নিয়ে যাচ্ছি। এটা হল রুম। এই হল রুমে প্রোগ্রাম হয় বড় বড়। দেখুন কত সুন্দর সাজিয়ে কাজ করা। এখানে যেরকম জন্মাষ্টমী সব বড় বড় ধর্মীয় অনুষ্ঠান সম্মেলন হয় এই হলে, সেটাও আপনাদের তুলে ধরলাম। দেখুন যখন প্রোগ্রাম হবে তখন এই বেদিতে সব সাজানো হবে। এই ঘরের মধ্যে, এই হল হলের মধ্যে বিষ্ণু অরণ্য স্বামী প্রণবানন্দ, তারপর আপনার অভয়দানে স্বামী প্রণবানন্দ নোয়াখালী দাঙ্গার সময় উপস্থিত হয়েছিল। তারপর তপশক্তি সাধনায় স্বামী প্রণবানন্দ, তারপর এখানে তুলেছে শিশু শিশু বিনোদ মায়ের কোলে, তারপরে হচ্ছে সদ্গুরু রূপে স্বামী প্রণবানন্দ। এটা হলো জাতি গঠনে স্বামী প্রণবানন্দ, তারপর হচ্ছে যুব সংগঠনে স্বামী প্রণবানন্দ। এ হলো ব্রহ্মচারী ও ছাত্র নিবাস, ছাত্র বিনোদ, ব্রহ্মচারী ও ছাত্র বিনোদ। এ হলো নৈতিক শিক্ষাদানে স্বামী প্রণবানন্দ। এই হলো ভোগের প্রসাদের জন্য সব বসে আছে, বসে পড়েছে দেখুন।
এখানে প্রসাদের কোনো মূল্য লাগে না। ডাল, ভাত আর দু রকমের তরকারি, এই হলো এখানকার প্রসাদ। তৃপ্তি ভরে প্রসাদ গ্রহণ করলাম আমি। খুব সুন্দর। এখানে এলে প্রসাদ বিনামূল্যেই পাবে।
বাইরে গেটের দিকে যাও, গেটের লাইন এগিয়ে না না ঠিক আছে। এই পাঁচেরটা পেয়ে গেলে এখন পাঁচেরটা, হ্যাঁ পাঁচ পাঁচেরটা পেয়ে ধরে চলে।
অ্যাম্বুলেন্স পরিষেবা। আর এখানে ভোগ খাওয়ানো হয়। হলো তুলসী মঞ্চ। ভারত সেবাশ্রম তীর্থ পরিষেবা বইটিতে চারটি কুম্ভ মেলা, গঙ্গাসাগর মেলা, অমরনাথ যাত্রা, পুষ্কর মেলা, শ্রাবণী মেলা আর পনেরোটি মেলার বিবরণ। এছাড়া মানস সরোবর তীর্থ সঙ্গে আরও দশটি তীর্থ, দ্বাদশ জ্যোতির্লিঙ্গ, একান্ন পীঠের কথা জানতে পারেন। মূল্য দুশো টাকা, বর্তমানে একশো পঞ্চাশ টাকা। ভারত সেবাশ্রম ভ্রমণ বইটিতে যেসব বিভিন্ন প্রান্তে যে সঙ্গে শাখা আছে সেখানে সংক্ষিপ্ত ইতিহাস ও মাহাত্ম্য দর্শনীয়, কিভাবে যাবেন, কোথায় থাকবেন তা তার পরিচয় পাবেন, উপকৃত হবেন। মূল্য একশো পঞ্চাশ টাকা, বর্তমান মূল্য এখানে একশো টাকা। এইখানে বই বইয়ের সব এ পাওয়া যায়। এই ভারত মহাসংঘে ভ্রমণের বই, তীর্থ পরিষেবা, তারপরে প্রণবানন্দর সাধনা ও অলৌকিক লীলা, এগুলো এখানে পাওয়া যায়। এ হলো ভারত সেবার সঙ্গে প্রকাশন বিভাগ সঙ্গে প্রকাশিত বই, ফটো, লকেট, রুদ্রাক্ষর মূর্তি প্রভৃতি জিনিস এখানে পাওয়া যায় এই বিল্ডিংয়ে। এই হলো আর বইমেলায় তিনশো পঞ্চাশ নম্বর স্টলে পেয়ে যাবে। এ হলো ভারত সেবার সঙ্গে তোরণ একখানা, দেখুন সব দেবতাদের তুলে ধরে আছে, কত সুন্দরভাবে এই তোরণ গড়ে তুলেছে। মহাদেব আছে, দুখানা সিংহ এ আছে, তারপরে বিষ্ণুকে তুলে ধরেছে, তারপরে শিবলিঙ্গ, মা কালী, গৌরাঙ্গ, দুর্গা সব তুলে ধরেছে। এই দেবতাদের এখানে তুলে ধরেছে। আর মধ্যিখানে শিব শক্তি আবার প্রণবানন্দজি ত্রিশূল নিয়ে বসে রয়েছে। এইটা আপনাদের তুলে ধরলাম এই গেটটা।
এটা হলো ভারত সেবাশ্রমের সংস্কৃত মন্দির। এই মন্দিরটা এখানে বাণী তুলে ধরেছে, সেটা এখানে দেখুন যে ভারত সেবাশ্রমের মহাশক্তি কি, সেই বাণীগুলো এখানে তুলে ধরেছে। দেখুন, এই হলো ভারত সেবাশ্রমে, এটা হচ্ছে সেবা শ্রম সংঘ সেবা নিকেতন ভারত সেবাশ্রমে। এখানে অ্যালোপ্যাথি চিকিৎসা হয়, এখানে যোগ ও ন্যাচো ন্যাচারোথেরাপি কোর্স এর জন্য এখানে এক বছরের কোর্সের জন্য ওয়েস্ট বেঙ্গলের সরকারের দ্বারা সেটা এর এদের সঙ্গে যোগাযোগ করলে হয়। তারপরে বিনামূল্যে আইনি পরামর্শ আছে প্রতি ইংরাজি মাসের প্রথম ও তৃতীয় শনিবার বিকেল তিনটে থেকে পাঁচটা পর্যন্ত দুশো। তারপর এখানে যা যা ডাক্তার বসে, অর্থোপেডিক, জেনারেল ফিজিশিয়ান, তারপর ডা হচ্ছে স্কিন, সেই টাইমগুলো দেওয়া আছে দেখুন। আর এইখানে হচ্ছে টিকিট কাউন্টার, সকাল আটটা থেকে সাড়ে এগারোটা পর্যন্ত টিকিট হয়। আর এই হলো ফোন নাম্বার। আর দুদিন বন্ধ থাকবে, মাঘী পূর্ণিমা আর শিব পুজো বন্ধ থাকবে। আর এই তার ওপরে যোগাচার্য স্বামী প্রণবানন্দজির ছবি ফুটিয়ে তুলেছে। টিকিট হয় সেবানিকেতনে।
এই সঙ্গের বাণী লেখা আছে, এটা হচ্ছে এক্স রে, ইউএসজি এসব ডিপার্টমেন্ট হয়।
আর এই হলো সেবানিকেতনের বাণী। এইখানে হচ্ছে এক্স রে এ
এ হলো প্রণবানন্দ সেবা নিকেতন, পনেরোই সেপ্টেম্বর উনিশশো সাতানব্বই সালে এটা শুরু হয়েছে।
আইনি পরামর্শটা দেখিয়েছি। আর এই হলো সেবানিকেতনের পারিপার্শ্বিক, এই ঢোকার মুখ। আর এই দিকে হলো টিকিট ঘর আছে, তার পাশে ভারত সেবাশ্রম। বন্ধু, আজ আপনাদের ভারত সেবাশ্রম বালিগঞ্জের মেন ব্রাঞ্চে এনেছি এবং এখানকার মন্দিরের পুজো দেখিয়েছি, শিবের দ্বাদশ লিঙ্গ মন্দির দেখিয়েছি, হনুমান মন্দির দেখিয়েছি, বিক্রয় কেন্দ্র, এখানে দেখিয়েছি। তারপর সেবানিকেতন দেখিয়েছি, সেটা কখন খোলে, এবং ভোগ গ্রহণও দেখিয়েছি। মোটামুটি যতটুকু পেরেছি দেখিয়েছি। এরপর আপনাদের কাছে আমি আশা করব, আপনাদের যদি এই ব্লগটা ভালো লেগে থাকে একটা লাইক আর যত শেয়ার করবেন অনেকে জানতে পারবেন। আর এখনও যারা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করার সময় আইকন বোতামটা টিপে দিলে আমি যখনই কোনো ব্লগ বানাবো তখনই আপনারা নোটিফিকেশানে পেয়ে যাবেন, এবং তাই জন্য আইকন বোতামটা টিপে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। আমি যখনই কোনো বোটা ইয়ে বানাবো, ব্লগ বানাবো, আপনারা পেয়ে যাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। তারপর কিভাবে আসতে হয় সেটাও আমি দেখিয়েছি। তারপর পিসি সরকারের ইন্দ্রজাল যে বাড়ি সেটাও দেখিয়েছি। জয় ভারত সেবাশ্রম বলে শেষ করলাম।